ভালো শট এবং ভালো গোল। এদিকে আছে Black Diamond, full time score খেলা 0। আর এদিকে আছে জয় মাতারা কৃষ্ণনগর, তারাও 0। এখন টাইব্রেকার হবে। প্রথম সেভ করবে গোলরক্ষক আকাশ জয় মাতারার হয়ে, আর এদিকে শট করবে ব্ল্যাক ডায়মন্ড।
মাইকের আওয়াজটা একটু ঠিক করো।
তো দেখা যাক কি হয়।
হ্যালো, মাঠে তোমাদেরকে বারবার বলা হচ্ছে, মাঠে
ফার্স্ট শট ডায়মন্ডের হয়ে শট করবে ব্ল্যাক ডায়মন্ডের 9 নম্বর jersey player. Goal, powerful shot.
আমরা
প্রথম শট জয় মাতারার হয়ে শট করবে ভাইটি।
উত্তেজনা হয়ে আছি। নাজরিয়ান।
দেখা যাক কি হয়।
অনেক ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে।
ফাটিয়ে দিবি, মেরে ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে ওকে, ওকে ঢুকিয়ে দে, ঢুকিয়ে।
গোল। দেখা যাক ব্ল্যাক ডায়মন্ডের দ্বিতীয় শট, শট করছে বিদেশি ফুটবলার অ্যাঞ্জেল।
ব্ল্যাক ডায়মন্ড।
বাইরে মারলো বিদেশি ফুটবলার অ্যাঞ্জেল। তো দেখা যাক কি হয়। দ্বিতীয় শট জয় মা তারা। Save, save, save. তৃতীয় শট, তৃতীয় শট, গোল। তো দেখা যাক, গোল দিলে টিকে থাকবে, নাহলে দলটাকে ছিটকে যেতে হবে সেমিফাইনাল থেকে। একদম লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ভালো শট এবং ভালো গোল। Last and final shot, একটা একটা করে শট হবে আবার। দেখা যাক শট থেকে কি হয়, একটা একটা শট থেকে গোল হয় নাকি সেভ হয়। গোল। দেখা যাক লাস্ট শট, গোল করতেই হবে।
দেখা যাক কি হয়, গোল হয় নাকি সেভ হয়, সেটাই দেখতে হবে। গোল! তো এখন টস হচ্ছে, দেখা যাক দ্বিতীয় সেমিফাইনালের টস। তো টস হচ্ছে ওখানে। তো দেখি, তো টেল দাদা ভাইরা টেল চেয়েছে। তো জয় মা তারা জিতে গেল, জিতে গেল ফাইনাল।